ভারত পাখির মতো গুলি করে মানুষ মেরে আমাদের সাধারণ বেসামরিক ব্যক্তি, তাদের লাশকে তারা গুম করে ফেলে, ফেরত দেয় না। আমাকে যেতে হয়েছে সেক্টর কমান্ডার, লাশ ফেরত আনার জন্য সেক্টর কমান্ডারকে যাওয়া লাগে না, লাশ ফেরত আসে বিইউপি লেভেলে, বিইউপি আছে, কোম্পানি আছে, ব্যাটালিয়ন আছে, তারপর সেক্টর কমান্ডার। আমি পর্যন্ত গিয়ে অনুরোধ করার পরে তার লাশ ফেরত দিয়েছে। এটা অত্যন্ত ঘৃণ্য, অত্যন্ত অপমানজনক, দুর্ভাগ্যজনক। আমরা ভারতের কাছে আজ পর্যন্ত প্রতি মাসেই বাংলাদেশে মানুষ হতাহত হচ্ছে, আমাদের সাথে অসংখ্য চুক্তি স্বাক্ষর হয়েছে, মানে মানুষ মারবেন কেন? ভারতের সাথে আমাদের যেই যে ব্যবহারটুকু আমরা পাই, এটা বন্ধুসুলভ আচরণ নয়, এটা অত্যন্ত বৈরিতা, অত্যন্ত দুঃখজনক। এগুলো বারবার আমরা বলেছি। আজকের এই টকশোতে বসে আমি এটার প্রতিবাদ জানাচ্ছি যে ভারত যদি বাংলাদেশকে তার ভূখণ্ডের সাথে একত্রীভূত করতে চায়, এটা সুদূর পরাহত হবে। বাংলাদেশের মানুষ বর্তমান প্রেক্ষাপটে সেটা মানবে না। অখণ্ড ভারতের কথা অনেকে বলে থাকেন, এটা ঐতিহাসিকভাবে আমরা এক সময় আজকে থেকে হয়তো হাজার বছর, হাজার হাজার বছর পূর্বে আফগানিস্তান থেকে আরম্ভ করে ইন্দোনেশিয়া পর্যন্ত মহাভারত ছিল। তাহলে দুর্বৃত্তায়নটা কোথায় হলো? দুর্বৃত্তায়নটা হচ্ছে রাজনীতিতে, একটা নষ্ট রাজনীতির মধ্যে পড়ে ঢাকা ইউনিভার্সিটি তার যে ঐতিহ্য, তার যে কারিকুলামের দৃঢ়তা, মানুষ গড়ার যে কারিগর ইত্যাদি শব্দ যেগুলো আমরা অ্যাডজেক্টিভ ব্যবহার করতে পারি, সেগুলো থেকে যোজন যোজন মাইল দূরে চলে গেছে। জোর করে ছাত্রদেরকে মিছিলে নিয়ে যাওয়া, তাদেরকে সামরিক বাহিনীর মতো রোল করে হাজির করা, অলমোস্ট হলের মধ্যে বড় ভাইরা তাদেরকে কাউন্সেলিং করবে, কিভাবে ভালো লেখাপড়া করবে, কিভাবে ভালো মানুষ হবে, কিভাবে ক্লাসে নোট নেবে, কিভাবে লাইব্রেরি ওয়ার্ক করবে ইত্যাদি ইত্যাদি। এখন তারা যেখানে এখানে নিয়ে গেছে, এটা অত্যন্ত দুঃখজনক একটা পরিবেশের সৃষ্টি করেছে তারা। আমি শুধু অনুরোধগুলো করব প্রশাসনকে, দেশের যারা পলিসি মেকার্স, রাজনীতিবিদ, সরকার যারা চালাচ্ছেন, আমরা যেভাবে দুর্বৃত্তায়ন করেছে রাজনীতিকে, এটার প্রভাব ছাত্রদের মধ্যে পড়ছে, এটার কোনো ভালো রেজাল্ট আমাদের জন্য বই আনবে না। ছাত্র রাজনীতি ছাত্রদের মধ্যেই শুধু থাক, জাতীয় রাজনীতির অংশীদার করে তাদেরকে যেদিকে নিয়ে যাওয়া হচ্ছে, এটা দেশের জন্য কোনো কারণে কল্যাণ বই আনবে না। আমাদের সাংবিধানিক অধিকার আছে যার যার ধর্ম শেষে পালন করবে, এবং মুসলমানদের একটা বড় রীতি হচ্ছে আমরা নামাজগুলোকে জামাতে পড়ি।
আমাদের সংবিধানে বলেন, দেশের কোনো আইনেই নাই যে আমরা আমাদের নামাজ কালামকে বাধাগ্রস্ত করব। এমন কোন বিধি বিধান, এমন কোন ইনস্ট্রাকশন, এমন কোন ল বাংলাদেশে নাই। এবং এই রকমের নামাজ ইতিপূর্ব হয়েছে, ভবিষ্যতে হবে। বাংলাদেশে এই গত কয়েকদিন ধরে বহু জায়গাতে নামাজ অনুষ্ঠিত হচ্ছে। নামাজটা কি? এই নামাজটা হচ্ছে কি, মানুষ যখন বিপদে পড়ে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়ে গেছেন, তখন আল্লাহর কাছে তোমরা মোনাজাত করো, নামাজ পড়ো। যে কোনো বিপদের সময় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজে দাঁড়িয়ে যেতেন। এমনকি সূর্যগ্রহণ যখন হয়, চন্দ্রগ্রহণ যখন হয়, তখন তিনি নামাজে দাঁড়িয়ে যেতেন। যে কোনো ভীতিকর পরিস্থিতি তৈরি হলে তিনি নামাজে দাঁড়িয়ে যেতেন। সাহাবীদেরকে সে শিখিয়েছেন। সুতরাং ঢাকা বিশ্ববিদ্যালয়ের কিছু ছাত্র শিক্ষক মিলে তারা এই নামাজটা পড়তে চেয়েছে যে আল্লাহর কাছে মোনাজাত করার জন্য, আল্লাহ আমাদের তাপদাহ থেকে আমাদেরকে রক্ষা করো, আমাদেরকে বৃষ্টি দাও, এই পরিমাণ বৃষ্টি দাও যাতে করে আমাদের দেশের জন্য কল্যাণকর হয়। এবং তারা নিজেরাও গরমের মধ্যে দাঁড়িয়ে মাঠে নামাজটা পড়তে চেয়েছে। এটার মধ্যে ভুলটা কোথায়, অন্যায়টা কোথায়? তারা তো কোনো মিছিল মিটিং করতে চায়নি, তারা তো সেখানে কোনো রাজনৈতিক প্রোগ্রাম করতে চায়নি, ধর্মীয় একটা বিধান তারা সেটাকে পালন করতে চেয়েছে। তো আমার মাথায় আসে না এটা অনুমতিটা নেওয়ার দরকারটাই বা কোথায় ছিল। ধর্মের নামে স্থূল রাজনীতি করা, ধর্মকে পুঁজি করে কোনো রাজনীতি করাটাকে আমরা দেশের মানুষ সেটাকে চায় না। কিন্তু এখন যে ঘটনাগুলো ঘটছে বারবার, এটা ধর্মের নামে বিধর্মীয় কাজগুলো করানোর জন্যই আমাদেরকে উৎসাহ দেওয়া হচ্ছে বহু জায়গাতে, বহু জায়গাতে। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের অনেকগুলো অনুষ্ঠানের কথা বলতে পারি, যে অনুষ্ঠানগুলো আমাদের ধর্মের সাথে যায় না, কিন্তু আমরা সেটা এগুলাকে মোটামুটি ভাবে গ্রহণ করে নিচ্ছি। মঙ্গল শোভাযাত্রা, এটাকে আমাদের ধর্মের সাথে যায়, আমাদের কালচারের সাথে যায়, কোত্থেকে শুরু হয়েছে এটা? কিন্তু আমরা সেটাকে মোটামুটি ভাবে একটা অনুষ্ঠান হিসেবে মেনে নিচ্ছি। কিন্তু ভিসাভিস ধর্মীয় অনুষ্ঠান অনুষ্ঠান যখন হতে যাচ্ছে, এটা বাধাগ্রস্ত হচ্ছে, বারবারে বাধাগ্রস্ত হচ্ছে। সরকারি টাকা এই ইফতার মাহফিল করে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা আপনারা আপনারা চুরি করছেন, প্রতারণা করছেন। এগুলোর এগেনস্টে মানুষ যখন কথা বলে, আপনারা তখন ইফতার মাহফিল করাটা বন্ধ করে দিচ্ছেন, এটা ডিসকারেজ করছেন। ওয়াই? ইফতার মাহফিল এটা আমাদের একটা জাতীয় কালচার, এটা রিলিজিয়াস একটা, এটা একটা ফ্লেভার আছে।
মানুষেরা এনজয় করে, একসাথে বসে ইফতার করে। ধনী দরিদ্র বিষয়ে যখন আমরা মসজিদে নামাজ পড়ি, ইফতারটাও কিন্তু আমাদের রোজা ভঙ্গের রোজা ভাঙার একটা পার্ট। দখলদার সরকার না বলেও আমি বলতে পারি সরকারের বৈধতা নাই, কারণ দেশের মানুষ তাকে তাদেরকে ভোট দেয়নি। এই কথাটা আমাদেরকে মানতেই হবে। আমাদেরকে এখন পথ খুঁজতে হবে জনগণকে সম্পৃক্ত করে একটা সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে জনগণের নেতা কিভাবে আমরা একজনকে ক্ষমতায় বসিয়ে দেশ শাসন করব, সেই বিষয়ে সবার মধ্যে একটা ঐক্যমত্য করে তোলার সময় আসছে।